আসসালামু আলাইকুম। আজকে আমি একটা তেলাপিয়া মাছের রেসিপি করে দেখাবো। আর এই রান্নাটা দেখে আপনারা বেশ কয়েকটা মাছ রান্না করা শিখে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে কাজে নেমে পড়ি। এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে ম্যারিনেট করে দশ মিনিট আমি রেখে দিলাম। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাছগুলোকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমি মাছগুলোকে এক পাশ এক পাশ করে ভেজে নিব। আমি সবগুলো মাছ ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমি এই পাশটাকে তিন চার মিনিট করে ভেজে নিব। তারপরে মাছগুলো উল্টিয়ে দিব, আবার তিন চার মিনিট ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এখানে আমি মাছগুলো রান্না করার জন্য দুই কাপ পরিমাণ পেঁয়াজ নিলাম, দুইটা টমেটো কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি, দুই তিন কোয়া রসুন কুচি নিয়ে নিলাম, আর কিছু ধনিয়া পাতা কুচি নিলাম। পেঁয়াজটা আজকে একটু বেশি লাগবে, কারণ আমি মাছগুলোকে পেঁয়াজ দিয়ে ভুনা করব, সেজন্য পেঁয়াজগুলো একটু বেশি করে নিলাম। আমি একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলগুলো হালকা গরম হয়ে আসার পরে আমি এখানে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনগুলোকে আমি হালকা ভেজে নিব। একটু ব্রাউন কালার হয়ে আসলে পেঁয়াজগুলো দিয়ে দিবে। এখানে পেঁয়াজগুলোকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিব। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়। আমার পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিব। দু তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আধা চা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ মরিচের গুঁড়ি, দুই চা চামচ জিরা ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। একটু পানি দিয়ে দিলাম। আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানো হলে রান্নার টেস্টটা ভালো হয়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, এক কাপের মতো পানি দিলাম। আমি এই পানির মধ্যে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে কষিয়ে নিব দশ মিনিটের মতো।
আমি মাছগুলোকে ঢেকে দিব এখন। আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব এখানে। আমি আর এখানে খুন্তি দিয়ে নাড়লাম না, কারণ মাছগুলো ভেঙে যাবে। আমার মাছগুলো হয়ে গেছে, লবণটা চেক করে নিলাম। এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দু তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব ফ্লেভারের জন্য। আপনার চাইলে এটা বাদ দিতে পারেন, ঝাল বেশি পছন্দ করলে দিতে পারেন, না না হয় বাদ দিয়ে দিতে পারেন। আমার মাছগুলো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে। আপনারা এভাবে রান্না করতে পারেন। এভাবে মাছ রান্না করলে গরম ভাতের সাথে ভালো তো লাগবেই, চাইলে ভুনা খিচুড়ির সাথেও খেতে পারেন, আবার সাদা পোলাওর সাথেও খেতে পারেন। Thank you for watching.